দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আজকে আমরা সেই তথ্যটাই দেব।
একবারে লেভেল দাম।
আর আমরা দেখছিলাম এখানে
না আমাকে দেখিয়ে না, দেখিয়ে আগে আলে দিবে।
মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই দেখে শুনে কেনাকাটা চলছে আল্লাহ।
দেখে শুনে কেনাকাটা চলতেছে। আচ্ছা, এখানে দুইটা দাম তো চলতেছে না?
জি জি ভাই, এই দুটা বকনা বাচ্চা,
এই দুইটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা দুটি, কোয়ালিটি সম্পন্ন বকনা।
বকনা বাচ্চা।
কত বলছেন?
জি ভাই,
কত বলছে?
আমি 42.5 বলছি ভাই, উনি 45 পারছে পারছে।
কত চাইছে উনি? 45 পার চাই।
হ্যাঁ, বাচ্চা কিন্তু কোয়ালিটি ভালো আছে।
বাচ্চা লেডির কোয়ালিটি ভালো।
এখানে দুইটা দাম দিচ্ছে ওইটা।
দুইটা, এই দুইটা।
আজ কিন্তু বকনা বাচ্চার আমদানি প্রচুর।
হ্যাঁ, আমদানি প্রচুর।
খান না
বকনা কত বলছেন?
20 ভাঙতে বলছি, 20-এর উপরে চাই, 20-এর উপরে চাই।
কত চাইছে উনি? 20-এর উপরে, 20-এর উপরে চাই।
এটা কি দাম ওর? নিলেন কত দিয়ে নিলেন?
শাহিওয়ালের বকনা বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন?
19, উনি 20-এর উপরে চাই।
কত চাইছে উনি? 20-এর উপরে।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম, সুন্দর সুন্দর সাইজের বাচ্চাগুলো।
তিন ওই দুটা দাম দিচ্ছে ভাই,
ওই দুটা, ওই দুটা। আচ্ছা, ওই দুটা কত বলছেন?
43 জোড়া বলছে, উনি 45 পারছে পারছে।
কত কত চাইছে উনি? 45 পার সাইজ।
বাচ্চা ভালো আছে ভাই, বাচ্চার উঠানো বড় আছে।
বাচ্চা ভালো আছে। আচ্ছা, হ্যাঁ, আর আমদানি মনে হয় বাড়তে শুরু করছে না?
জি ভাই, আমদানি বাড়ছে অনেক বাড়ছে।
আচ্ছা
আপনি বড় করলেন, কিছুদিন আগে এরকম গরু উঠছিল না, এখন আমদানি দিন দিন বাড়তেছে।
আচ্ছা আচ্ছা,
ষাঁড় বাচ্চাও অনেক উঠছে, ষাঁড় বাচ্চারও আমদানি।
এখানে কটা দাম দর চলতেছে?
একটা দিছিলাম
একটা। কত বলছেন?
17, উনি 18.5 চাইছে।
কত চাইছে উনি? 18.5। দেখছিলাম যে জায়গায় ছোট ছোট বাচ্চা বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
দাও এত চালে ভাই, 2000 করে দেই,
ষাঁড় বাচ্চা,
নাভি কম না,
ষাঁড় বাচ্চা। কত বলছেন?
22 26।
কত চাইছে উনি? 26। ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চারও আমদানি আছে।
আমদানি আছে।
24 বলছে,
24,
উনি 26 চাইছে ভাই।
26 চাই। ষাঁড় বাচ্চা।
হাই বেচালে কত 35 বেচা হবে। গরু ভালো দিলে দাও।
33 বলছে এটা।
কত?
জোড়াটা 66 বলছে,
66। কত চাইছে উনি?
72।
72।
মানে আমার কোথাও বাড়ি ঘর নাই, একে দিয়ে দাও নাকি বাড়ি ঘর আমার নাই, আর কাকুর মনে করছে।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
কোনো শালার বেটা এখন কথা করে একবারে তো ডাইরেক্ট দিয়েছে
কত বলছেন? কত
দেখবা সাইজ মাল
30 ভাঙতে বলছে,
কত চাইছে উনি?
ও 32 স্যার।
আচ্ছা 32। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত? চল আমাকে দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে মমিন ভাই এগুলো আজকে সংগ্রহ?
এখানে তিনটা কালেকশন করলাম, বাড়িতে আছে 5টা, আরো কিছু কিনবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কোথায় যাবে এগুলো?
গাজীপুর টুবাইল
আচ্ছা গাজীপুর পুবাইল। আচ্ছা এইটা ষাঁড় বাচ্চা কত হয়েছে মমিন ভাই? 25,000। 25,000 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা 25,000।
সাইওয়ালা বাচ্চা,
আচ্ছা এই পাশেরটা?
এটা বকনা বাচ্চা ফিজিয়ান 23,000,
হ্যাঁ 23,000। 23,000। এই পাশেরটা?
এটা
হ্যাঁ
19,500।
19,500। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 015 36966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।